হ্যালো, তোমরা সবাই কেমন আছো?
আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
হ্যাঁ, আর আমিও খুব ভালো আছি। আর এটা আমার sonama।
উনি
তো আমি আজকের ভিডিওয় তোমাদের সাথে গল্প করতে এসেছি, কিছু share করতে এসেছিও বলতে পারো। তো আমার চ্যানেলে আমি খুব প্রথমেই বলি যে আমি ইউটিউবে খুবই নগণ্য একজন ইউটিউবার, খুবই নগণ্য একজন ইউটিউবার। মানে আমার চ্যানেলটা খুবই ছোট চ্যানেল প্রথমত। অনেকেই আমার চ্যানেলটা subscribe করছে, আবার আনসাবস্ক্রাইব করে বেরিয়ে চলে যাচ্ছে। তাদের হয়তো প্রথম কন্টেন্টটা ভালো, মানে যেটা প্রথমে দেখছে সেই কন্টেন্টটা তাদের ভালো লাগছে, তারপরের কন্টেন্টটা যে আমি পোস্ট করছি তাদের সেটা তাদের ভালো লাগছে না, তো তাই সেটা আনসাবস্ক্রাইব করে বেরিয়ে চলে যাচ্ছে। তো বলি যে আমার একটাই চ্যানেল, আমি তাতে বিভিন্ন রকমের ভিডিও দিই, যেমন আমার vlog ভিডিও দিই এবং সারাদিন আমি কিভাবে গোপাল সেবা করি সেই ভিডিও দিই, এবং গোপাল সেবার মাধ্যমে যে আমি কত মানে আমি ছোটো ছোটো কিছু জিনিস জানি সেটাও আমি তোমাদের সাথে share করি। কেউ কেউ আমার নাচের ভিডিও পছন্দ করে, আমি নাচের ভিডিও পোস্ট করি, রিল ভিডিও পোস্ট করি, আমার sonama মায়ের ভিডিও পোস্ট করি, আর অনেক কবিতা বলেছি, গল্প বলেছি, সেই ভিডিও আমি পোস্ট করেছি। কিন্তু এই সব ভিডিওগুলো সব একটা করে প্লে লিস্টে আছে, দেখবে তোমরা আমার প্লে লিস্টে গিয়ে দেখবে যে গোপাল ব্লগটা আলাদা আলাদা ওই ও মানে আলাদা একটা লিস্টে আছে, আমার ভ্লগের ভিডিও আলাদা একটা লিস্টে আছে, নাচের ভিডিও আলাদা একটা লিস্টে আছে। তো যে যেটা পছন্দ করো সেই ভিডিও আমি পোস্ট করব। তো বেরিয়ে যাওয়ার কিছুই নেই আমার চ্যানেল থেকে, তো তোমরা আমার চ্যানেলে একটু স্টে করে দেখো।
আমি ওই যে মানে আমি একটু কথা বলবো বলছি, আমি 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 আমার বাড়ির সাথে ভিডিও করি আর তোমরাও দেখবে।
হ্যাঁ বলো। হ্যাঁ, তো আমার sonama মায়ের সাথে আমি ভিডিও করি, সেটাও তোমরা দেখতে পাও। তো সেটাই আমি বলছি যে তোমরা আমার চ্যানেলে স্টে করো আর দেখতে থাকো। আমি হয়তো একটু ভিডিও আনতে লেট করে ফেলি, কারণ আমি একাই এডিটিং করি, আমি একাই ভিডিও করি, একাই কন্টেন্ট বানাই। যেহেতু আমার কন্টেন্ট বলতে সেরকম কিছু নেই, সারাদিন যেটা করি কিংবা কোনো দুষ্টুমি করছি, গোপাল সেবা করছি, নাচানাচি করছি, তো সেটাই আমার কন্টেন্ট হয়ে যায়। সেরকম আমার স্পেসিফিক কোনো কন্টেন্ট নেই, তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে। তো সেটাই আমি বলতে চাই যে তোমরা আমার চ্যানেলে স্টে করো। একটু ভিডিও আসতে দেরি হয়, কারণ কি আমি নিজে এডিটিং করি, তো একটু সময় লাগে, এডিটিংয়ে সময় লাগে, যেহেতু আমার একটাই ফোন, আমি ফোনেই এডিটিং করি, তো সেই জন্য সময় লাগে। হ্যাঁ, কিন্তু একটা ভিডিওতে আমি যদি অনেক সাপোর্ট পাই, এনকারেজ পাই তোমাদের, তাহলে সেই ভিডিওটা কিন্তু বেশি বেশি আসবে, সেটা আমি তোমাদেরকে বলে দিতে পারি। তো এইটুকুই বলার জন্য আমি এসেছি। তো thank you so much এতক্ষণ ধরে আমার বক্তৃতা শোনার জন্য।
আর আর তোমরা অনেক ভিডিও দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো আর আমার চ্যানেলে স্টে করো, আবারও বলছি। আর লাইক, comments, share আর subscribe করো প্লিজ।
আর তোমরা শুধু ভাবে না আমরা একা ভিডিও করি, আমরা আমাদের গোপুসোনাকেও নিয়ে করি।
হ্যাঁ, তো যারা আমাদের গোপু সোনার ভিডিও দেখতে পছন্দ করে, আমি গোপু সোনারও অনেক ভিডিও দিয়েছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো
আর আমারও খুব ভালো লাগে।
হ্যাঁ, আর লাইক, comments, share আর subscribe করে দাও প্লিজ।
গোপুসোনা আমার ভালো লাগে খুবই খুবই।
আর আমার একটু সাথে থাকো, মানে আমাদের একটু সাথে থাকো তোমরা। আর আর কিছু বলার নেই সেরকম।
লাইক subscribe করে দিবে।
তো tata, bye bye, দেখা।
সেটা বাই বাই, পরের মিনি ব্লগে দেখা হচ্ছে।
হ্যাঁ, টাটা।